আর সোমবার, ঘড়ির কাঁটা সকাল সাতটা। এই মাত্র দুষ্টুর বাবা বেরোলো। কি বৃষ্টি বলো, মানে বেরোবে ঠিক সেই টাইমে আবারও জোরে নেমেছে। সারা রাত বৃষ্টি হয়েছে, তো কিছুক্ষণ বন্ধ ছিল, আবার সেই জোর কদমে বৃষ্টি। বলো তো এত বৃষ্টি কি ভালো লাগে? অগত্যা ছাতা নিয়ে দুষ্টুর বাবাকে বেরোতে হলো, কি আর করা যাবে বলো, কাজ তো করতেই হবে, নিজের কাজ তো নয়। তো সেই কারণেই বৃষ্টিতে ভিজে ভিজেই যেতে হবে। আর এদিকে দেখো, ভাবলাম তোমাদের সঙ্গে একটু ফুল গাছটা শেয়ার করি। দেখো বৃষ্টিতে ফুলগুলো পুরো মূর্ছা গেছে, ডালগুলো ওদিকে একদম ঝুলে পড়েছে। মানে কি আর বলবো, একটা একটা সময় মনে হয় যে বৃষ্টিটা না হলেই মনে হয় ভালো হয়, আবার দু এক সময় মনে হয় যে কেন বৃষ্টিটা হচ্ছে না। তো সকাল থেকে কাজকর্ম একটু করেছি, ব্রাশটা করার আর সময় হয়নি। তো দুষ্টু এখন না ঘুমাচ্ছে, তো ভাবলাম যে ব্রাশটা করে নিই, আজ একটু তাড়াও আছে। আর আজ তো জন্মাষ্টমী, তোমরা সবাই জানো জন্মাষ্টমী যাদের বাড়িতে করো তাদের তো একটু তাড়াহুড়ো থাকেই। যদিও সেরকম কিছু করে ঠাকুরকে দেবো না, কিন্তু কি বলতো একটু বাজার যেতে হবে। দুষ্টুর বাবা গতকালই যা যা মানে লাগবে ফল টল সেগুলো এনেছে, তো আমার একটু দরকার ছিল, সেই কারণে আমাকেও বাজার যেতে হবে। তাই ভাবছি যে বৃষ্টির মধ্যে কিভাবে যাব। তো দুষ্টু যতক্ষণ না উঠছে ততক্ষণ তো বেরোতে পারছি না। তো রান্নাঘরে এলাম মুখ টুক ধুয়ে। আর সকালবেলায় দেখো আমার কাজ হয়ে গেছে, সকালে উঠোন ঝাড় দেওয়া, ঘর মোছা, কিছু বাসন ছিল সেগুলো মেজে নিয়েছি। আর এদিকে দেখো তোমাদের বলি না যে বৃষ্টি হলে রান্নাঘরে জল পড়ে, ও তো ওই দেখো দেয়াল এই যে এই দিক দিয়ে বেয়ে বেয়ে রান্নাঘরে জল পড়ে। কি আর করব বলো, কিছু তো আর করার নেই জল পড়লে। তো দাঁড়াও রান্নাঘরের জানালাগুলো আগে খুলে নিই। আর বাইরেটা তোমরা একটু দেখো, এ পাশটায় পুরো জল জমে গেছে, কি অবস্থা। বর্ষাকালটা যেন মানে যেতেই চাইছে না, কি আর করা যাবে বলো। তো চলো রান্নাঘরের কিছু কাজ আছে সেগুলো সেরে নিই। তো দেখো সকালে চা করেছি দুষ্টুর বাবার জন্য, তো চায়ের পাতাটা না ফেলি না, কি করি জানো, এই যে এখানে দুটো গাছ আছে, তো সেই গাছের গোড়ায় চায়ের পাতাগুলো দিয়ে দিই। আর এই পাশের জানালাটা দেখো, এই জানালাটা তো খুলতেই পারছি না, কারণ বৃষ্টি হচ্ছে না। বৃষ্টি হলে এই পাশের জানালাটা পুরো ভিজে যায়, আর কাঠটা ভিজে গেলে মানে জানালার যে কাঠ সেটা ভিজে গেলে না কেমন যেন ড্যাম খেয়ে যায়, আর জানালাটা ভালোভাবে আটকানো যায় না। তো গ্যাসটা যদিও সকালে আমার মোছাই ছিল, তো চা করেছি তো, তো সেই কারণে ভাবলাম যে গ্যাসটা একটু মুছে নিই। আর বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির জলও ছিটে ফোটা এই গ্যাসের পাশ দিয়ে মানে পড়ছে। বৃষ্টি যতদিন না সারবে এই ভোগান্তিটা ভুগতেই হবে। তো যাই হোক চলো ভাতের জলটা বসিয়ে নেবো, কারণ যাবো হচ্ছে বাজারে। আর আজকে কি বলতো একটা ইচ্ছেও আছে যেটা পূরণ করব, জানি না পারবো কি না। তো কি বলতো, আশা করে অনেক কিছুই পূরণ করতে ইচ্ছে। তো দেখা যাক বাজারে যাইনি, ইচ্ছেটা যদি পূরণ হয় অবশ্যই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো ভাতের জলটা নিয়ে নিলাম, ভাতটা বসিয়ে নেব। আর ওদিকে দুষ্টুও দেখছি ঘুম থেকে উঠে পড়েছে, দুষ্টুকেও ব্রাশটা করিয়ে দেবো।
আর আজ যেহেতু জন্মাষ্টমী, সেই কারণে আজকে না মাছ বা মাংস বা আমিষ যেটা আর কি সেটা কিছুই খাবো না, আজকে নিরামিষই খাবো ভাবছি। সেই কারণেই দেখো সকালে দেখো দুষ্টু বাবাকে চায়ের সঙ্গে মুড়ি দিয়েছি, খাইনি, এক গাল খেয়ে রেখে দিয়েছে। আর এদিকে দেখো দুবেলার জন্য চাল নিয়ে নিয়েছি, আলু সেদ্ধ দেবো সকালবেলায়। আর এদিকে দেখো দুষ্টুও ঘুম থেকে উঠে পড়েছে, ওকেও ব্রাশটা করিয়ে নিচ্ছি। আর এখন ঘড়িতে প্রায় বাজে সাড়ে আটটা। তো কী বলতো, বৃষ্টি তো কমছেই না, তো কিছু আর করার নেই, বাধ্যতামূলক বৃষ্টির মধ্যেই আর কি যেতে হবে বাজারে। তো দুষ্টুকে মুখ টুক ধুয়ে তারপরে আর কি বাজারে যাব। তো বাজারে যাই, আমার কি বলতো বৃষ্টির মধ্যে একদমই বেরোতে ইচ্ছা করে না, এমনিতেও তো বেরোতে ইচ্ছা করে না, তার মধ্যে বৃষ্টি, প্যাচ প্যাচে রাস্তা, কাদা জল, বিশেষ করে বাজারের ভেতরটায় তো একদম ঢুকতে ইচ্ছা করে না, এত পরিমাণে জল কাদা হয়ে থাকে। পাকা রাস্তা কিন্তু বৃষ্টি হলে মনে হয় না যেন এটা পাকা রাস্তা। আর এদিকে দেখো দুটো পায়রা, নিশ্চয়ই একটা ছেলে পায়রা একটা মেয়ে পায়রা হবে। তো বৃষ্টির মধ্যে ভিজতে আমার খুব মানে দেখতে খুব ভালো লাগছে আর কি। তো ফাইনালি বাজার থেকে চলে এলাম। বাজারে গিয়ে কি করলাম সেটা না ভিডিও করেছিলাম, কিন্তু এখানে আর দিলাম না, সেটা স্কিপ করে গেলাম, কারণ যে আশা নিয়ে বাজারে গেছিলাম সেটা না পূরণ হয়নি। তার কারণ যে পরিমাণে বাজেট আমার, সেই বাজেট অনুযায়ী আমি সেটা পূরণ করতে পারলাম না। তো ইচ্ছা আছে আমি লক্ষ্মী পুজোর মধ্যে আমি সেটা পূরণ করবই করব, যখন বলেছি মুখ থেকে বার করেছি যখন করবই। তো সেই কারণে আর তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। আর এদিকে দেখো আজকে জন্মাষ্টমী বলে পুজোটা দিয়েছি, কিন্তু পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, শুধু কেমন সাজিয়েছি সেটা তোমরা একটু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আজকে যেহেতু জন্মাষ্টমী, জন্মাষ্টমীর দিন তো taler bora মানে খেতে হয়, তো সেই কারণেই আজকে পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কিন্তু কিভাবে taler bora করি আমি বা গ্রাম্য পদ্ধতিতে যেভাবে taler bora করা হয় সেটাই ভাবছি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো বাজার থেকে যে তালটা এনেছি, এই তালটার দাম নিয়েছে হচ্ছে পঁচিশ টাকা। তো এর আগে একদিন করেছিলাম taler bora, সেদিন আবার এরকম সাইজেরই সেটা নিয়েছিল আবার তিরিশ টাকা। তো আজকে বাজার থেকে এনেছি বলে পাঁচটা টাকা কম নিয়েছে, আর আগের দিন তো বাড়িতে রেখেছিলাম তাই পাঁচটা টাকা মনে হয় বেশি নিয়েছিল। তো দেখো তালটা ঠিক এইভাবে আমি তালের যে ওপরের যে অংশটা সেটা এইভাবেই আর কি আমি খুলে নিচ্ছি। আর তালটা না সত্যি খুব পাকা, সেই কারণে এত তাড়াতাড়ি বা ইজিলি কিন্তু তোলা যাচ্ছে। তালটা যদি একটু শক্ত হতো তাহলে তুলতে একটু দেরি হতো। তোমরা দেখেই বুঝতে পারছো তালটা কতটা পাকা। তো ভেতরে তিনখানা আটি হয়েছে, আর তালটা মানে বিশেষ করে কালো তাল না খুব একটা তেতো হয় না। তো এইভাবেই দেখো তালটাকে আমি ছাড়িয়ে নিলাম। আর আজকে তোমাদের সঙ্গে taler bora কিভাবে তৈরি হয় সেটাই শেয়ার করব, তাই ভাবলাম যে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটাই তোমরা অবশ্যই দেখার চেষ্টা করো। যারা নাকি নতুন একদমই নতুন, তো তাদেরকে বলবো যে পুরো ভিডিওটা দেখার জন্য, কারণ অনেকেই আছো কর্মসূত্রে হোক বা পড়াশুনোর জন্য হোক বাড়ির বাইরে থাকো, হোস্টেলে থাকো কিংবা কোনো মেসে থাকো, যেখানেই থাকো না কেন বাড়ির বাইরে থাকো, তো তারা তো বাড়ির এই জিনিসগুলো তো মিস করো, তাই না? তো তোমরা পারো না করতে, তো ভিডিও দেখে অবশ্যই সেটা করা যায়, তাই না? আর তাল ঘষার জন্য আমার কাছে বড় কোনো ঘষুনি নেই, যেই কারণে আমাকে এই ছোট্ট ঘষুনিটা দিয়েই আর কি তালটা এইভাবে ঘষে নিতে হচ্ছে, মানে তালের যে কাইটা সেটা এইভাবেই আর কি বার করে নিচ্ছি। তো প্রচুর পরিমাণে আঁশ থাকে, সেই কারণে আমি একটা চালনির মধ্যে নিয়ে নিয়েছি। যাদের কাছে চালনি থাকবে না তারা ওড়নাও ব্যবহার করতে পারো, কিন্তু ছোটোবেলায় দেখতাম, আমার দিদাকে দেখতাম বা মাসিদেরকে দেখতাম, ওরা হচ্ছে মশারির যে নেট থাকে সেই নেটের মধ্যে নিয়ে তালটা ছেঁকে নিত। তো আমার কাছে তো মশারি নেই, মানে মশারি আছে কিন্তু মশারির যে কোনো ছেঁড়া টুকরো সেটাও নেই, সেই কারণেই চালনির মধ্যে নিয়ে নিলাম। আর যেই কারণে পড়তে এতটাই দেরি হচ্ছে, কারণ চালনির যে ছিদ্রগুলো সেটা খুবই একদম সরু সরু, তো সেই কারণেই পড়তে দেরি হচ্ছে। তোমরা দেখো এভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে আমি তালের কাইটাকে কিন্তু ছেঁকে নিচ্ছি, কারণ তালের প্রচুর পরিমাণে আঁশ থাকে, আর খাওয়ার সময় যদি সেই আঁশটা মুখে লাগে তাহলে কিন্তু একদমই খেতে ভালো লাগে না। তো দেখো তালটা আমি একবারে ছেঁকে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে ময়দা। তোমরা চাইলে এখানে চালের গুঁড়ো ইউজ করতে পারো, কারণ চালের গুঁড়ো দিয়ে করলে বেশি ভালো হয়, কিন্তু এখন হাতের কাছে আমার চালের গুঁড়ো ছিল না, সেই কারণে আমি ময়দা নিলাম, পরিমাণ মতন চিনি নিলাম, আর নিলাম একটুখানি সুজি আর সামান্য পরিমাণে একটুখানি নুন। নুনটা স্কিপ করলেও হয়, কারণ মিষ্টি জিনিস তো না দিলেও চলে। তো দেখো আমি ভালো করে মেখে নিয়েছি, একদম পাতলাও না আবার একদম শক্তও না। তো এরপরে আমি দেখো গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমার কড়াইটা দেখে তোমরা একদমই ভেবো না, কিন্তু কড়াইটা মানে লোহার কড়াই তো সেই জন্য অত কালো। আর কালো কি হয়েছে, কালোই তো জগতের আলো, তাই না? এটা তো আমরা সবাই জানি। তো কড়াইটা কালো বলে তোমরা কিছু কেউ কিন্তু মনে করো না। আর আগেকার দিনে তো বেশিরভাগ লোহার কড়াইতেই রান্না হতো, আর লোহার কড়াইয়ের রান্না কিন্তু খেতে খুব ভালোও লাগতো। আর আমি এই কড়াইটাতে লুচি করি, আর কড়াইটা সেই কারণেই পুড়ে গেছে, আর এমনিতেও কড়াইটা কালো দেখতে। তো যাই হোক, এইভাবে দেখো আমি তালের বড়াগুলো ছোট্ট ছোট্ট আকারে আমি দিয়ে বড়াগুলো তৈরি করে নিচ্ছি, আর গরম তেলে ভেজে নিচ্ছি। কখনো কখনো গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি আর কখনো কমিয়ে দিয়েছি। এইভাবে নিজে একটু চেষ্টা করলেই কিন্তু সুন্দরভাবে তালের বড়া কিন্তু করে নেওয়াই যেতেই পারে। আর কি বলি তোমাদের, তালের বড়া করতে গিয়ে রান্নাঘরটা যেন একদম গন্ধে মোমো করছে। আর দেখো কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। তো তোমরা যারা নতুন আছো বা যারা ভয় পাও যে ধুর এত খাটনি কে খাটবে, তো খাটনি কিছুই নয়, খেতে গেলে তো এইটুকু করা যেতেই পারে, তাই না? আর এইভাবে দেখো কতগুলি তালের বড়া কিন্তু আমি করে নিয়েছি, আরও কিছুটা বাকি রয়েছে সেটুকুও কিন্তু করে নেব। আর একটু সময় সাপেক্ষ এই যা, কারণ ছোট্ট ছোট্ট করে করতে গেলে তো দেরি হয়। তো যদিও আমি একটু বড় বড় করেই করেছি, আরও ছোট ছোট করে করলে না দেখতে বেশ ভালো লাগে, বেশ দোকানে যেরকম বিক্রি করে। আর ভাবছি কি সামনের বছর আমি জন্মাষ্টমীতে বাড়িতে তালের বড়া তৈরি করে বিক্রি করব। কারণ কি বলতো, বাজারে প্রচুর দাম তালের বড়ার। একশো তালের বড়ার দাম খুব জোর হলে তিরিশ চল্লিশ টাকা এরকম হবে। তো সেই কারণেই ভাবছি সামনের বছর বাড়িতে তালের বড়া বানিয়ে বিক্রি করব। তো যাই হোক, এইভাবে দেখো আমি সমস্ত তালের বড়াগুলো বানিয়ে নিচ্ছি। পরপর এইভাবে স্টেপ বাই স্টেপ করে নিলে কিন্তু বেশি সময়ও লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায় আর কালারটাও কিন্তু খুব সুন্দর আসে। তো তোমরা যারা তালের বড়া করো না তাদেরকে অবশ্যই সাজেস্ট করবো এইভাবে বাড়িতে করে নেওয়ার জন্য।
কি ভুলে গেছো তুমি?
আর পরিবারের সকলকে জন্মাষ্টমী উপলক্ষে তালের বড়া খাওয়াও, তাই না? তো চলো আজকে আর ব্লগটা বেশি বড় করছি না, কারণ ব্লগ করতে গিয়ে আজকে তোমাদের সঙ্গে তালের বড়াটাই শেয়ার করলাম, কারণ বর্ষাকালে আমার ব্লগ করতে না একদমই ভালো লাগে না।
তাহলে তো তুই আমাকেও ভুলে গেছিস।
তো যাই হোক, আজকের তালের বড়াটা কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবে না। তো চলো তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের একটু খুলে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। আর উফ, প্রচণ্ড গরম ছিল, সেই কারণে ভাঙতেও পারছিলাম না। তো ভেতরটা না খুব সুন্দর তুলতুলে এবং নরমও হয়েছে, তাই না বলো?